কাটোয়াবাসীর জন্য সুখবর, কাটোয়ার Senco Gold and Diamonds এর শোরুম আপনাদের জন্য নিয়ে এসেছে হীরের গহনার এবং সোনার গহনার ওপর দারুণ একটা এক্সিবিশন। আগামী এক, দুই এবং তিন আগস্ট চলবে এই এক্সিবিশন। এই এক্সিবিশন কিন্তু একদমই মিস করা যাবে না, কারণ এখানে হীরের গহনার মাত্র আর মাত্র এক টাকার মজুরিতে পাওয়া যাবে। আর থাকছে সোনার গহনার ওপর up to thirty five percent off. তাহলে আর দেরি না করে আপনাদের কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হবে কাটোয়ার Senco Gold and Diamonds এর শোরুমে। এখানে আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন দারুণ দারুণ ইউনিক কিছু কালেকশন। তো চলুন আজকে আমরা দেখাবো আপনাদেরকে কিছু দারুণ দারুণ কালেকশন। তো আমি এই মুহূর্তে আছি ব্যাঙ্গেলস কাউন্টারে, তো দেখে নি এখানে কিছু দারুণ দারুণ ব্যাঙ্গেলস।
আচ্ছা, এই ব্যাঙ্গেলসটার ওয়েট রয়েছে জোড়া সতেরো গ্রাম, এটার রয়েছে উনিশ গ্রাম জোড়া, এটা রয়েছে চব্বিশ গ্রাম জোড়া, এটা রয়েছে তিরিশ গ্রাম জোড়া। আচ্ছা, এবার দেখে নেবো আমরা কিছু চূড়ের কালেকশন। এটা রয়েছে জোড়া চব্বিশ গ্রাম অ্যাপ্রক্স। এই একটা চূড় রয়েছে দেখুন বেকি চূড়ের মধ্যে, ওয়েট রয়েছে পঁয়ত্রিশ গ্রাম জোড়া। এটা একটা রয়েছে, এটার ওয়েট রয়েছে আটত্রিশ গ্রাম জোড়া। এটা রয়েছে কঙ্কন, এটার ওয়েট রয়েছে জোড়া ষাট গ্রাম। এবং এই একটা কঙ্কন রয়েছে মুখ কঙ্কন, এটার ওয়েট রয়েছে সাতচল্লিশ গ্রাম জোড়া। আচ্ছা, আমাদের এখানে পাতের শাঁখা পলা স্টার্টিং হচ্ছে তিন গ্রাম থেকে। তাছাড়াও আরও অনেক নতুন নতুন কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। পাতের পলা যদি নেন বা ডিজাইন পলা যদি নেন, সেগুলো আপনারা মোটামুটি ছ থেকে সাত গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের সামনেই এক্সিবিশন রয়েছে, তো এক্সিবিশন উপলক্ষে আরও নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন, তার জন্য স্টোর ভিজিট করতে হবে।
এখানে আছে কিছু বেবি রিসলেট কালেকশন, যেগুলো স্টার্ট হচ্ছে চার গ্রাম থেকে। এরপর আসছে কিছু জেন্টস কালেকশন, যেগুলোর কালেকশন স্টার্টিং আছে সাত গ্রাম থেকে আপ টু যত গ্রাম চাইবে, চল্লিশ গ্রাম পঁচিশ গ্রাম যেরকম চাইবে। আর এটা আছে একটা নিউ কালেকশন, যেটা হচ্ছে জেন্টস রিস্ট ওয়াচ, তো এটাও স্টার্টিং হবে মোটামুটি পঞ্চাশ গ্রাম থেকে। এখানে আছে বেবিদের কিছু চেন কালেকশন, যেটা স্টার্ট হচ্ছে মোটামুটি দেড় গ্রাম থেকে আপ টু যত গ্রাম চাইবে। এরপরে নেক্সট আসছে কিছু জেন্টস কালেকশন, জেন্টসের ছেলেদের চেন কালেকশন, যেগুলো স্টার্টিং আছে মোটামুটি আট গ্রাম থেকে আপ টু যত গ্রাম চাইবে। এরপর আছে মেয়েদের কিছু ডিজাইন চেন, যেগুলো স্টার্টিং হবে মোটামুটি দশ গ্রাম থেকে আপ টু যত গ্রাম চাইবে। এটা হচ্ছে মেয়েদের মঙ্গলসূত্র কালেকশন, স্টার্টিং হচ্ছে চার গ্রাম থেকে আপ টু যত গ্রাম চাইবে। আচ্ছা, এখানে আছে কিছু বাচ্চাদের চেনের কালেকশন, যেগুলো স্টার্টিং হচ্ছে দেড় গ্রাম থেকে আপ টু যত গ্রাম চাইবেন। তারপরে আছে কিছু ছেলেদের চেন কালেকশন, যেগুলো স্টার্টিং হচ্ছে আট গ্রাম থেকে আপ টু যত গ্রাম চাইবেন। এরপর আসছে কিছু লেডিস কালেকশনে, যেগুলো ডিজাইনের ওপর আছে, স্টার্টিং হচ্ছে দশ গ্রাম থেকে আপ টু যত গ্রাম চাইবেন। আর এগুলো হচ্ছে মেয়েদের মপ চেন, যেগুলো স্টার্টিং হচ্ছে তিরিশ গ্রাম থেকে আপ টু যত গ্রাম চাইবেন।
নেক্সট আসছে কিছু মঙ্গলসূত্র কালেকশনে, যেগুলো স্টার্টিং হচ্ছে চার গ্রাম আপ টু যত গ্রাম চাইবেন। এখানে কিছু ছেলেদের রিং কালেকশন আছে, যেটা স্টার্টিং আছে আপনার টু গ্রাম থেকে আপ টু যত গ্রাম নিতে চাইবেন। আর এখানে আছে কিছু লেডিস রিং কালেকশন, যেগুলো মোটামুটি দেড় গ্রাম থেকে স্টার্টিং হবে, এবার আপ টু যতটা গ্রাম চাইবে। আর আমাদের সামনে এক্সিবিশন আছে, আরো কিছু ভালো ভালো কালেকশনও আসবে।
আচ্ছা, এবার কিছু নেকলেসের কালেকশন দেখাই। আমাদের এখানে সব রকম ওয়েটের নেকলেস আছে। যেমন এই যে এই নেকলেসটা দেখছেন, এটা মোটামুটি পঁচিশ গ্রাম রয়েছে, এটা রয়েছে পনেরো গ্রাম, আর এটা আছে আপনার আঠেরো গ্রাম, আর এটা আছে উনিশ গ্রাম, ঠিক আছে। এবার কিছু নেকলেসের লং নেকলেসের কিছু ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি, যেটা যেটা দেখছেন খুবই হালকা ওয়েটের মধ্যে রয়েছে, অ্যাপ্রক্স বাইশ গ্রাম মতো রয়েছে এটা, ঠিক আছে। এছাড়া একটা লহরি আছে, আর তার উপর আছে একটা চোকার নেকলেস। চোকার নেকলেসটা ওই মোটামুটি আপনার সতেরো গ্রাম ওয়েট, আর লহরিটা ছাব্বিশ গ্রামের মধ্যে চলে আসবে। একটা খুবই ইউনিক কালেকশন এসছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা। এটার ওজন হচ্ছে পঁয়তাল্লিশ গ্রাম মতো। হ্যাঁ, আচ্ছা, এবার আমি দেখাবো ব্রাইডাল কালেকশন একটা হেভি ওয়েটের মধ্যে, যেখানে দেখতে পাচ্ছেন চোকার নেকলেসের সাথে একটা হেভি ওয়েটের রয়েছে লং নেকলেস। চোকার নেকলেসটার ওয়েট রয়েছে পঞ্চাশ গ্রাম অ্যাপ্রক্স, আর লং নেকলেসটার ওয়েট রয়েছে অ্যাপ্রক্স চুয়ান্ন গ্রাম মতো, ঠিক আছে। আপনাদের কিছুক্ষণ আগে একটু হেভি ওয়েটের মধ্যে চোকার নেকলেস দেখালাম, এবার দেখাচ্ছি আমাদের এখানে হালকা ওয়েটের মধ্যেও চোকার নেকলেস পাওয়া যায়। মোটামুটি অ্যাপ্রক্স বারো গ্রাম থেকে পনেরো গ্রামের মধ্যে আপনি চোকার নেকলেস পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের কাটোয়া Senco Gold & Diamonds এর লং নেকলেস আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে দশ গ্রাম থেকে। আপনারা ডিজাইনটা একটু দেখে নিন ভালো করে। আচ্ছা, এখন যেটা খুব ট্রেন্ডিং এ রয়েছে সেটা হচ্ছে পার্লের ওপর কালেকশন। হালকা ওয়েটের মধ্যে পার্লের ওপরেও খুব সুন্দর সুন্দর কালেকশন দেখে নিন আপনারা, ঠিক আছে। নেকলেসটা মোটামুটি আপনার তিন দুই আড়াই গ্রামের মধ্যে চলে আসবে, আর লং নেকলেস গুলো আপনার পার্লের ওপর অ্যাপ্রক্স বারো গ্রাম মতো, ঠিক আছে। হ্যাঁ, সাদা পুঁতির ওপর কালেকশন তো আপনারা দেখেছেনই। এবার দেখুন একটা আর লাল পুঁতির ওপর একটা অন্যরকম পুরো ইউনিক কালেকশন, ঠিক আছে। এটার ওয়েট আপনার অ্যাপ্রক্স আড়াই গ্রাম। এতক্ষণ তো অনেক কালেকশন দেখলেন, এবার কিছু ব্রাইডাল প্যাকেজের কালেকশন দেখে নিন। এটা একটা ব্রাইডাল প্যাকেজ দেখছেন, আমাদের এখানে ব্রাইডাল প্যাকেজ শুরু মোটামুটি আড়াই লাখ টাকা থেকে অ্যাপ্রক্স।
আপনারা যে বিয়ের যে প্যাকেজগুলো দেখছেন, এই প্যাকেজের মধ্যে রয়েছে ছেলের চেন, ছেলের bracelet, long necklace, short necklace, মেয়েদের হাতের বাউটি, কানের, মেয়ের আংটি, ছেলের আংটি, চূড়, পলা, শাঁখা, বালা, মান্তাসা। আপনারা এই বিয়ের প্যাকেজগুলির মধ্যে প্রয়োজনে আপনারা মনে করলে আপনাদের পছন্দ মতো আইটেমগুলি ভাগ করেও নিতে পারেন।
এবার আপনাদের কিছু পাশার কালেকশন দেখাই। দেখুন, আমাদের এখানে পাশার কালেকশন মোটামুটি পাঁচশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে। বিভিন্ন রকম এক্সক্লুসিভ ডিজাইন পেয়ে যাবেন আপনারা। তো এর পাশাপাশি দেখিয়ে দিই কিছু কানবালার ডিজাইন, যেটা আমাদের এখানে চার গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে। কানবালা প্লাস ঝোলা দুলের বিভিন্ন রকম এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, সবই কিন্তু আপনাদের জন্যই রয়েছে। আমাদের এক্সিবিশন এক্সিবিশনের জন্য এই কালেকশনগুলো রয়েছে, তো তার জন্য কিন্তু অবশ্যই আপনাদের আসতে হবে আমাদের কাটোয়া Senco Gold & Diamonds আগস্টের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত। এর পাশাপাশি কিছু দেখিয়ে দিই হেভি কানবালার ডিজাইন বিভিন্ন রকম ডিজাইন রয়েছে এবং বিভিন্ন রকম ওয়েটের। আর একবার মনে করিয়ে দিই, কানবালার ডিজাইন কিন্তু আমাদের এখান থেকে চার গ্রাম থেকেই শুরু হয়ে যাচ্ছে। এক্সক্লুসিভ কালেকশনে কানবালার পাশাপাশি ফুল কান না দেখালে কি চলে? তার জন্য ফুল কানেরও কিছু কালেকশন নিয়ে এসেছি। আমাদের ফুল কান স্টার্ট হয়ে যাচ্ছে পনেরো গ্রাম থেকে একত্রিশ গ্রাম পর্যন্ত রয়েছে। এবার আপনাদের দেখিয়ে দিই কিছু লাইট ওয়েটের ডেলি ওয়্যারের জিনিস, যেটা বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই ব্যবহার করতে পারেন। বিভিন্ন রকম কালেকশন রয়েছে, মাকড়ি কালেকশন। এর পাশাপাশি কিছু টিকলির কালেকশন দেখিয়ে দিই। আমাদের এখানে টিকলি স্টার্ট হয়ে যাচ্ছে তিন গ্রাম থেকে। এবার আপনারা যত গ্রামের পছন্দ করবেন সমস্ত রকম রেঞ্জের টিকলির কালেকশন একদম অ্যাভেলেবেল হয়ে যাবে। এর পাশাপাশি বয়স্ক মানুষদের জন্য থাকছে কান টানার কিছু কালেকশনস। বয়স্ক মানুষরা চান যে জিনিসটা কান পাশার সঙ্গে পরার জন্য, এখানে কান টানার কালেকশন আপনাদের স্টার্ট হয়ে যাচ্ছে আড়াই গ্রাম থেকে। এবার যতটা ওয়েট আপনারা চাইবেন সমস্তটাই অ্যাভেলেবেল রয়েছে।
এখানে রয়েছে কিছু ডায়মন্ডের লেডিস রিং, আপনারা দেখতেই পাচ্ছেন। সর্ব মানে সর্বনিম্ন স্টার্টিং রয়েছে এখানে পনেরো হাজার টাকা থেকে লেডিস রিং, মাত্র পনেরো হাজার টাকাতে আপনারা ডায়মন্ডের লেডিস রিং পেয়ে যাবেন। এরপর দেখাবো কিছু জেন্টসের রিং, যেখানে আপনারা জেন্টস রিং পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে। লাইট ওয়েটের কিছু ডায়মন্ডের ইয়ার রিং, যেখানে স্টার্টিং রয়েছে মাত্র কুড়ি হাজার টাকা থেকে। কুড়ি হাজার টাকা থেকে আপনারা ডায়মন্ডের কানের পেয়ে যাবেন। এগুলো রয়েছে লাইট ওয়েটের মধ্যে এবং এগুলো রয়েছে একটু হেভি, যারা একটু পাশা টাইপের পছন্দ করেন, একটু হেভি পছন্দ করেন, এটা রয়েছে তাদের জন্য। এই সমস্ত প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাত্র এক টাকা মজুরিতে। আগস্ট মাসের এক থেকে তিন তারিখ পর্যন্ত আমাদের কাটোয়া স্টোরে ডায়মন্ডের একটা এক্সিবিশন থাকবে।
এছাড়াও থাকছে কাটোয়ার Senco Gold অ্যান্ড Diamonds শোরুমের কুড়িতম বর্ষপূর্তি উপলক্ষে গহনার অগ্রিম বুকিংয়ের ওপর অতিরিক্ত দশ শতাংশ ছাড়। কাটোয়ায় শুধুমাত্র senco gold আপনাদের জন্য নিয়ে এসছে এত সুন্দর একটি এক্সিবিশন। তাহলে আর দেরি না করে সকলে চলে আসবেন কাটোয়ার Senco Gold অ্যান্ড Diamonds শোরুমে। ঠিকানা কাটোয়া কাছারি রোড, কাটোয়া, পূর্ব বর্ধমান।
আপনারা সবাই আসবেন, আমরা রয়েছে আপনাদেরই অপেক্ষায়। নমস্কার।